লক্ষ্মী সোনা বউ আমার সব কথা শুনে ভালো লাগে, তাই তো প্রিয় মানুষটাকে খুশি করা আমার দায়িত্ব। হাজার টাকার তেল খাওয়া বাইক নামের গাদা আমি পালি, কিন্তু গাইস বউ আমার যেমন তেমন, আমার কিন্তু ভালো লাগে শালি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি না টেনে পুরো দেখবেন, কারণ আজকের ভিডিওটি অনেক স্পেশাল। আজকে মিশু আমার কাছে আবদার করে খানপুর যাবে আর মোমো ফুড আইটেম খাবারটা রিভিউ করবে। আমিও মেনে নিলাম চুপচাপ, কারণ সে সবসময় আমার কাছে যা আবদার করে আমি কিন্তু সব মেনে নিই। তারপর আমি আর মিশু মিলে খুব কষ্ট করে প্রত্যেক দিনের মতন আমার বাইকটাকে আমি রাস্তায় বের করলাম, কারণ এটাকে যদি রাস্তায় বের না করি তাহলে যাবো কিভাবে। আর আজকে কিন্তু আমাদের সাথে দেখা হচ্ছে আমার শালির দিশার, কারণ দিশা ওখানে আমাদের জন্য অপেক্ষা করছে, আমরা তার কাছেই যাচ্ছি। যেহেতু আমার শালি আমার জন্য অপেক্ষা করছে, তাই আমি কিন্তু আর দেরি করলাম না, জলদি আমার বাইকটাকে গ্রেজ করে আমরা কিন্তু নদী পার হয়ে যাচ্ছি। শালি আমার জন্য দাঁড়ায় আছে, কই একটু জলদি যাবো না, রাস্তায় গিয়ে পড়লো অনেক বড় জাম। হাই হাই কি মুসিবতেই না পড়লাম, কিন্তু আমরা জাম কাটিয়ে কিন্তু অবশেষে আমরা খানপুর চলে গেলাম। আর গাইস আজকে যে মিশুর ড্রেসটা পরছে, ড্রেসটা কিন্তু আসলে অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। আমি মিশুরে জিজ্ঞাসা করলাম এটা তুমি কোত্থেকে নিছো, সে আমাকে বলে আমি প্রিয়তমা পেজ থেকে নিছি। চাইলে কিন্তু আপনারাও নিতে পারেন, তাদের পেজটা আমি উপরে মেনশন করে দিব। আর ড্রেসটার দামও কিন্তু খুব বেশি না, স্টুডেন্ট বাজেট, সবাই নিতে পারবেন। তো আর দেরি কিসের, সবাই এখনই অর্ডার করে ফেলো। আর ড্রেসটা পরে কিন্তু মিশুরে অনেক মানাইছে। সো আমরা দুজন এখন অপেক্ষা করতেছিলাম আমাদের শালির জন্য, মানে দিশার জন্য। আর আজকে মূলত আমাদের খানপুর আসার কারণ হচ্ছে মোমো আমরা টেস্ট করবো এবং আপনাদের কাছে রিভিউ করবো আসলে মোমো খেতে কেমন। আর ভিডিওর শুরুতে আমি বলছিলাম যে মিশু আমাকে খুশি রাখে আর আমি মিশুরে ভালোবাসি, তাই আমি ভালোবাসা তার একটা ফুলের মালা গিফট করলাম, হাতে নিজে পরাইও দিছি। নায়ক আর নায়িকার ভালোবাসা তো ভালোই চলতেছিল, ঠিক তখনই আগমন করে লেডি কিলার শালি দিশা, মানে আমার শালি। আমার শালি যখন এসে গেল আমার মনটা তো খুশিতে ভরে গেল, তাই আমি খুশিতে মনে করেন তিনটা মোমো অর্ডার করে দিলাম। আমাদের খাবার অর্ডার দেওয়া শেষ, আমার শালি আর আমার বউ কিন্তু ধুমায়া সেলফি তুলতেছিল। আর আজকে কিন্তু আমরা আসছি হচ্ছে খানপুর, অবশ্যই চিনেন। খানপুর এমন একটা জায়গা অল্প দামে ভালো মানের খাবার পাওয়া যায়, খুব ভালো ভালো রেসিপি আছে, যারা এখনো জান না অবশ্যই গিয়ে একবার দেখবে। হ্যালো বন্ধুরা, শুরু হয়ে গেছে এশিয়া কাপ। এর সাথে সাথে এই অ্যাপটিতে টাকা ইনকাম করার একটি বড় সুযোগ বেরিয়ে এসেছে। এখানের ম্যাচগুলিতে গেম খেলে বিএমডব্লিউ কার, আইফোন, ল্যাপটপ আর অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবেন এবং সেই ম্যাচের স্কোর অনুমান করে গেম খেলতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর পাবে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের গেম। আর রেজিস্ট্রেশন করার সময় আমার দেওয়া প্রোমো কোড ওয়ান রবিন ব্যবহার করলে প্রথম ডিপোজিটে তেরো হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন। আপনি সহজে বিকাশ ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জিতা টাকা তুলে নিতে পারবেন। তাহলে আর দেরি কিসের, এখনই গুগলে যাও, সার্চ করো ওয়ান এক্স, প্রথম লিঙ্কে ক্লিক করুন এবং রেজিস্ট্রেশন করার সময় আমার দেওয়া প্রোমো কোড ওয়ান রবিন ব্যবহার করুন। তো গাইস খাবার কিন্তু আমাদের সামনে চলে আসে, তিন প্লেট মোমো। এখন আমরা খাবারটা খাবো আর রিভিউ করব যে খাবার কেমন ছিল। গাইস তিন প্লেট মোমোর মধ্যে দুইটা কিন্তু নর্মাল ছিল আর আমারটা ছিল নাগা, মানে অতিরিক্ত জাল, যেটা আমি খাইতে পারি না। কিন্তু আমি না খাইলেও আমার শালি আর আমার বউ কিন্তু ঠিকঠাক ভাবে খায়। আর আমারটা আমি দিয়ে দিই আমার একটা ছোট ভাইরে, মানে ওরা ওদিকেই থাকে, ওদেরকে দিয়ে দিই, ওরা কিন্তু খুব আনন্দ করে ওটা খায়। আর মোমো কিন্তু খুবই ভালো ছিল, আমার তো অতিরিক্ত জাল হওয়ার কারণে আমি খাইতে পারি নাই, কিন্তু আমার শালি আর আমার বউ কিন্তু ঠিকই খাইছে। অতিরিক্ত জাল হওয়ার কারণে যেহেতু আমি খাইতে পারি নাই, তারপর আমি একটা বার্গার অর্ডার করে ফেলি আর তাদের জন্য দুইটা কোল্ড কফি। আর গাইস আমি কিন্তু মোমো খাইতে পারি নাই, কিন্তু বার্গারটা কিন্তু আমি খুব ভালোভাবেই খাই। তারপর আমি চলে যাই একটা ডাব খাওয়ার জন্য। আমি ডাবটা মুখে দিয়ে দিই যে অতিরিক্ত গরম, তারপর এটা প্যাকেটিং করে আমি আবার বাসার জন্য নিয়ে আসি। আর দিশা যেহেতু অনেক সময় আমাদের সাথে ছিল, এখন তার বাসার যাওয়ার সময় হয়ে যায় আর সে আমাদেরকে টাটা দিয়ে চলেও যায়। আর যেহেতু আমার শালি আমাকে সেরে চলে যায়, আমার মনটা তো পুরোই ভেঙে চুরে শেষ। তাই চিন্তা করছি আজকের ভিডিও আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।